কুড়িগ্রামের রৌমারী সীমান্তে ফের উত্তেজনা দেখা দিয়েছে। মঙ্গলবার রাতে সাহেবের আলগা ও ডিগ্রিরচর এলাকায় বাংলাদেশের আকাশের অভ্যন্তরে অবৈধভাবে প্রবেশ করেছে ভারতের তিনটি ড্রোন। রাত ১০টা ৪৩ মিনিটে আন্তর্জাতিক ১০৫২ নম্বর পিলার অতিক্রম করে প্রায় ১০০০ কিলোমিটার ভিতরে ঢুকে পড়ে ড্রোনগুলো। স্থানীয় ইউপি সদস্য হাবিবুর রহমান জানান, প্রায় ৫ মিনিট ধরে ড্রোনগুলো সারিবদ্ধভাবে আকাশে ঘুরেছে, এরপর ফেরত গেছে ভারতের শিশুমারা বিওপিতে। এর আগে রাত ৮:৩০টার দিকে একই এলাকায় ড্রোন উড়াতে দেখা গিয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। হাবিবুর রহমান নামের একজন বলেন, বিষয়টি বিজিবিকে জানানো হলেও ফোন রিসিভ হয়নি। বিজিবি সাহেবের আলগা ক্যাম্পের কোম্পানি কমান্ডার জানান, ড্রোন উড়ানো সম্পর্কে কোনো তথ্য তাদের জানা নেই, তবে তারা টহলে আছেন। এর কিছুদিন আগে সকাল ১০টা ৪৫ মিনিটে একই সীমান্তে ভারতের কাকরিপাড়া বিএসএফ ক্যাম্প থেকেও ড্রোন উড়ানোর অভিযোগ পাওয়া গেছে। এর আগের রাতেই বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে ১৪ জন ভারতীয় নাগরিককে পুশইন করেছে, যার মধ্যে ছিলেন নারী ও পুরুষ। এসব ঘটনায় সীমান্ত জুড়ে টানটান উত্তেজনা বিরাজ করছে।